আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, APNA GOR PLAN AND DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আমাদের নতুন প্রজেক্ট, মসজিদের কাজ, দুর্গাপুর কাপাসিয়া
ঠান্ডা আর নেই না কাকা, বাদ দে।
বাড়ি তোমরা পড়ে যাও।
গাজীপুরে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে।
মরলে তো আমরা তো তুই
আঙ্গ তোর টাকা দিত না।
এখানে দুই হাজার স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে এখানে কাজ করা হইতেছে। ষোলোটা কলাম হবে, তার জন্য মাটি কাটা হইতেছে।
কই বাংলা ঝামেলা লইতাম মাসুম রে গাবারের উপরে সামসা মেরে যাম
কি কয় কি গাফার ভাই, কি কয়?
গাবারে কত না লাগবো। হ্যাঁ,
নিজে কাম নিজের
গাবারে পাতা রয়ে দিলাম, মানে মিছা কথা কইতে না যায়, খারাপ মিছা কথা কইলাম।
কবি সাত কম হইলে কবি মশলা দিতে বসা আছে।
হ্যাঁ, আমার এই কোম্পানি ঘুরে ঘুরে নেই সেই
ইয়া নাইমে তো ইয়া ওনার ওই ছাত্র।
বিরিয়ানি চেয়ে
বেসমেন্টের মাটি কাটার কাজ চলতেছে এখানে।
ইয়া উঠেছে বারো ইয়া তেরো হাজার ঘি ঘি হইবার লাগবো বারো হাজার।
খাই দিবা কি মাসুম ভাই মনে আছে
ওই ডাললে হইতো না, এই ডাললে লাগবে যে স্টিকার কাটতা
বাতার হয় না লাগবো, কিনে তো বাতার হয়, বাতার হয়।
এটা নাইমে কইতে পারবো।
টাইম বের মাল ফেরত বেরিয়ে গেছি।
স্টিকারটার ভিতরে একটা এটা নিয়ে দিলে আবার টিয়া ফেরত দিয়ে
তিনশো না আড়াইশো টাকা।
টিয়া ওই উড়াইছি এলাকাতে আইডিয়া বারো হাজার ইয়া তেরো হাজার বারো হাজার। পরে কিন্তু কেমন
এটা আমাদের জায়গা,
আঙ্গ হাতে মশলা কি কিছু লাগতো না আজকে যে নাই মে বারাইছি মনে নাই মে তুমি
মাটি কাটা হয়েছে,
তোর কথা খুব ভালো লাগছে আমার, গেলে আল্লাহ কস বাদ দে,
আরে টাকা গেছে না পেট খেলে ঠান্ডা খাও
ঠান্ডা ভালো লাগবে না, এই যে বল গাড়ি ঠান্ডা।
মাটি কাটার কাজ চলতেছে।
চিনি দিয়ে লই যাইবা।